এসো মিলি পিঠাপুলির প্রাণের উৎসবে স্লোগানে জাম্বুরি মাঠ সরকারি বহুতলা কলোনি সম্প্রীতি পরিষদের উদ্যোগে প্রতিবারের ন্যায় এবারও 11 জানুয়ারি সংগঠন কার্যালয়ে পিঠাপুলির উৎসবের আয়োজন করা হয়। উৎসবকে কেন্দ্র করে কলোনিস্থ বেসরকারি কলকাকলি প্রাইমারি স্কুলের ছাত্রী, লেখক ও প্রাবন্ধিক নুরুল মোহাম্মদ কাদেরের মেয়ে নওশিন তাবাসসুম তুরিন চতুর্থ শ্রেণী বার্ষিক পরীক্ষায় প্রথম স্থান অধিকার করায় সম্প্রীতি পরিষদের পক্ষ থেকে তাকে ফুলেল শুভেচ্ছা ও অভিনন্দন জানানো হয়।
এর মাধ্যমে
সম্প্রীতি পরিষদের সভাপতি শিপিং মাস্টার মোহাম্মদ জাকির হোসেন চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত উৎসবে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলার গন্ডামারা বড়ঘোনা উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক বাবু অবিনাশ চন্দ্র দেব।
বড় যদি হতে চাও, ছোট হতে হবে। আপনাদের পরবর্তী প্রজন্মদেরকে মানুষ করার জন্য আপনাদেরকে সেরকম ফাউন্ডেশন দিতে হবে। সেরকম একটা মিলন মেলা হয়, মানুষ যখন সম্মিলিতভাবে মিলনে আসে, তখন এটা আলোচনা হয়। আমি আপনাদের প্রত্যেকের পরিবারের মাকে একটা স্যালুট জানাই। আজকে এই মেয়ে যে রেজাল্ট করছে, তার মার অবদান আরো বেশি। তাকে আমি আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে আমার আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি।
অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সম্প্রীতি পর্ষদের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, সহসভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, উপসম্পাদক মিজানুর রহমান, দপ্তর সম্পাদক আল আমিন রুবেল, জজশিপ কর্মচারী সমিতির উপদেষ্টা মোহাম্মদ শামসুল আলম, চট্টগ্রাম সিটি কর্পোরেশন অফিসের কর্মকর্তা এটিএম রুহুল আমিন চৌধুরী সাইমন ও ব্যবসায়ী আতাউর রহমান চৌধুরী রুবেল।
ও উৎসাহিত হবে যে আমার বাবার বন্ধুরা আমাকে সম্বর্ধনা দিচ্ছে, আমার ভালো রেজাল্ট উপলক্ষে আমাকে এখানে আয়োজনের মাধ্যমে সম্বর্ধনা দিয়ে কৃতিত্বের প্রকাশ সম্মানিত করছে।
এই আমন ধান এখন আর নাই, সেই নবান্ন উৎসবও নাই। তো যাই হোক, অতীত স্মৃতি রোমন্থনের জন্য হইলেও অন্তত একটু আমরা অতীতে ফিরে যেতে পারি। এই অনুষ্ঠান অবশ্যই একটা স্মরণীয় হয়ে থাকবে।
পৃথিবীতে প্রায় 800 কোটি মানুষ আছে, কিন্তু আমার সাথে কয়জনের সাথে পরিচয় আছে, সাথে কয়জনের, সেটা হলো যে এই ধরনের অনুষ্ঠানের মধ্যে প্রকাশ পায়। পিঠা উৎসব বলেন, বিভিন্ন এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান বলেন, তার মধ্যে আমরা আমাদের ভাবটা পরস্পরের মধ্যে বিনিময় করতে পারি।
আমাদের মধ্যে এটা ইসলাম, ইসলাম একজন প্রতি একজন ভ্রাতৃত্ববোধ, একজন প্রতি একজনের ভালোবাসা, এটা নিয়ে তো আমরা বাঁচবো। এই ক্ষণস্থায়ী জীবনে আর তো তেমন কিছু নাই।
যান্ত্রিকতার কাজের ভিড়ে সবাইকে নিয়ে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে সবার সাথে সম্প্রীতি ও মহব্বত সৃষ্টি করার লক্ষ্যে মূলত বাঙালির চিরাচরিত পিঠা উৎসবের আয়োজন। মেয়ের সফলতার জন্য সবার কাছে দোয়া প্রার্থনা করার পাশাপাশি সম্প্রতি মৃত্যুবরণ করা সংগঠনের সদস্য কর অঞ্চলের কর্মকর্তা নাজিম উদ্দিনের মৃত্যুতে গভীর শোক প্রকাশ, দোয়া কামনা করেন প্রাবন্ধিক নুরুল মোহাম্মদ কাদের সহ সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ।
এত ব্যস্ততা পড়ে গেছি, কর্মজীবনের মধ্যে কারোর সাথে আমাদের কারো দেখা হয় না। এমন হয় যে সকাল 8টায় যায়, সন্ধ্যা 9টায় এসে আবার ঘুমিয়ে যায়। এরপরে আজকে নাজিম ভাই মারা গেছে, ওনার আমরা শোক প্রস্তাব করলাম, ওনাকে আজকে আমরা স্মরণ করছি, সবার অন্তর থেকে ওনার প্রতি একটা দোয়া যাবে। তো আমার মেয়েটা পাশ করছে আপনাদের দোয়ায়, উনি যথারীতি ভালো ছিল, আমি সময় দিতে পারি না, যেটুকু করছে আল্লাহর কাছে শুকরিয়া। বাচ্চা দুটো আপনারা দোয়া করবেন। তো মাঝে মধ্যে আমরা এরকম আরো বসবো, ভবিষ্যতে যাতে আমরা হারিয়ে না যাই, আমাদের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ না থাকুক, আমরা আমাদের মতো করে প্রত্যেকের সাথে মিলেমিশে যেখানে যাই সেখানে যাতে একটু সুহাস্য দেখা হলে, এটা হচ্ছে আমাদের আসলে মূল লক্ষ্য, এটা হচ্ছে ইসলামের মূল শিক্ষা, এটা হচ্ছে মূল ভ্রাতৃত্ব।
প্রধান অতিথি বলেন, পিতামাতার সর্বোচ্চ সফলতম কাজ হলো সন্তানদের মানুষ করা। ছেলে মেয়ে মানুষ হতে পারলে পরম শান্তি। পরবর্তী প্রজন্মদেরকে মানুষ করতে হলে ফাউন্ডেশন শক্ত করতে হবে। মায়ের ঐকান্তিক প্রচেষ্টায় সন্তানরা শিক্ষা দীক্ষায় ভালো মানুষ হয়। শিক্ষার্থীরা যথার্থ মানুষ হতে পারলে শিক্ষকের শিক্ষকতা জীবন সার্থকতা হয়। 40 বছর শিক্ষকতা জীবনে আমার শিক্ষার্থীদের উন্নত ও সফলতা দেখি শান্তি পাই। তাদের সফলতা আমাকে শান্তিতে রেখেছে। আমার মেধাবী ও প্রিয় ছাত্র নুরুল মোহাম্মদ কাদেরের সন্তান নওশিন তাবাসসুম তুরিন ফার্স্ট হয়েছে, তা আমার আনন্দের হৃদয় ভরে গেছে। এটা আমার শান্তির জায়গা, মহা খুশির জায়গা। আমি তার মা সহ প্রত্যেক পরিবারের মাকে আজকের এই মহতী সভায় স্যালুট জানাই। অর্থের লোভ, উচ্চবিলাসী জীবনযাপন ও মোহত্যাগ করে দারিদ্র জীবনযাপনের মধ্যে সমাজের সর্বোচ্চ মানের সম্মান অধিষ্ঠিত হয়। ভালো শিক্ষকরা যা সম্মানটুকু পায়, তা অর্থ দিয়ে মাপা সম্ভব নয়। এটা শিক্ষকের সার্থকতা। সংগঠনের নেতৃবৃন্দ বলেন, কৃতি শিক্ষার্থীদের উৎসাহিত করলে তারা ভবিষ্যতে ভালো কিছু করতে পারবে। তাদেরকে প্রেরণা দেওয়াই সম্প্রীতি পরিষদের লক্ষ্য উদ্দেশ্য। গ্রামের পিঠাপুলি উৎসব সরব থাকলেও শহরে নাই। আজকের এই আয়োজন আমাদেরকে শৈশব স্মৃতি মনে করিয়ে দিয়েছে। বাঙালি সংস্কৃতির নানান দিকের একটি হলো শীতকালীন পিঠাপুলি। এ সময় অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন সাপ্তাহিক পূর্বধারা পত্রিকার সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ মহিউদ্দিন, সাংবাদিক এম এন ইসলাম চৌধুরী, সংগঠনের সাংগঠনিক সম্পাদক ফিরোজ উদ্দিন ইবনে রব, সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ তানভীর হায়দার, শিক্ষা ও সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ তারিকুল ইসলাম, ক্রীড়া সম্পাদক জীবন দাস, সঞ্জয় চক্রবর্তী, সজীব দে, মাস্টার আরিফুজ্জামান ও মোহাম্মদ জসিম উদ্দিন। Desk news, City News TV 24, Chattogram.